Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলের এটা কিন্তু ফার্স্ট লং ব্লগ, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আজকের দিনটা তো আমার ভীষণই স্পেশাল, কারণ আজকে আমি চলেছি বাবা লোকনাথকে আমার বাড়িতে আনতে। আমার খুবই ইচ্ছে ছিল যে YouTube এর ফার্স্ট পেমেন্টটা পাওয়ার পরে সেই টাকাটা দিয়ে কিন্তু আমি বাবা লোকনাথের পুজো দেবো। পেমেন্টটা একটু কম হলেও ইচ্ছেটা কিন্তু আমার অনেকটা বেশি ছিল। তাই আমি, বাবা আর সাথে কর্ণকে নিয়ে আমরা তিনজন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাবা লোকনাথকে আনার উদ্দেশ্যে। বাবা আগে থেকেই একটা জায়গায় বাবা লোকনাথের মূর্তিটা বানানোর কথা বলে এসেছিল। আর সামনে দেখতেই পাচ্ছ আমার বাবা হিরো হন্ডা নিয়ে চলেছে, আর আমরা ছিলাম স্কুটিতে। যেহেতু বাবা লোকনাথের মূর্তিটা পুরোটাই পাথরের, তাই একটু ভারী হবে বলেই আমরা স্কুটিটা নিয়ে এসেছিলাম। এখানে দেখতেই পাচ্ছ আমরা বাবা লোকনাথকে হাতে পেয়েও গেছি। আর এইরকম একটা ব্যাগের মধ্যে করেই দিয়েছিল, নেওয়ার সুবিধার জন্য আমি এইভাবেই ব্যাগের মধ্যে করেই নিয়ে নিয়েছিলাম। তো দেখো এরকম কোলের মধ্যে প্রথমে তো বসিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে মনে এতটা আনন্দ ছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এতদিন ধরে ভালো খারাপ যে কোনো সময়ই আমি বাবা লোকনাথের পুজো দিতে হয় চাকলা বা কচুয়া এরকম জায়গাতেই গেছি। বাড়িতেও ছোটোখাটো পুজো দিয়েছি, কিন্তু কখনোই একটু ভালোভাবে পুজো দেওয়া বাড়িতে হয়নি। আর রাস্তাটা দেখতে পাচ্ছ, এই পুজোর সময় এমন কাদা হয়েছিল যে তোমাদেরকে কি বলবো। আমাদের এখানে তো একটু বৃষ্টি হলেই এইরকম কাদা হয়ে থাকে। যাই হোক, খুব কষ্ট করে এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে তারপরে কিন্তু যাওয়া হয়েছিল বাড়ি অবধি। এই রাস্তাটা পার করে কোনো রকমে তারপরে কিন্তু আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর এই সময় না মনে একটা আলাদাই আনন্দ কাজ করছিল, বাবা লোকনাথকে নিয়ে অবশেষে আমার বাড়িতে ঢুকছি। জন্মাষ্টমীর দিনই কিন্তু আমরা বাবা লোকনাথকে আমাদের বাড়িতে স্থাপন করে পুজো করেছি। এই দিনে তোমরা কারা কারা বাবা লোকনাথের পুজো করেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা যদি কেউই আমার রান্নার চ্যানেলটাকে আগে থেকেই দেখে থাকো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার তো ভীষণই ভালো লাগবে। পুজোর ব্লগটাও কিন্তু আসতে চলেছে, তাই সবাই কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো। তো দেখো বাবা লোকনাথকে এরকম একটা পীরের ওপরে বসিয়ে দিচ্ছি। এখানে ঠিক এইভাবেই খুলে রেখে দিয়েছিলাম। পুজোর অনেক কিছু কেনাকাটা হয়েছিল, তো সেইগুলো আশেপাশে সবটাই কিন্তু ছড়ানো ছেটানো ছিল। তো বুঝতেই পারছো পুজো বাড়িতে যেরকম হয় আর কি। আমার তো আমাদের বাবা লোকনাথের মূর্তিটা ভীষণ পছন্দ হয়েছে, তোমরাও জানিও ঠিক কতটা ভালো লাগছে। আর বাবা লোকনাথের ভক্ত হয়ে থাকলে কিন্তু একবার জয় বাবা লোকনাথ কিন্তু কমেন্ট করেই যেও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।